সারা দেশে তীব্র দাবদাহে পুড়ছে প্রকৃতি, গরমে অতিষ্ঠ মানুষ। তারই ধারাবাহিকতায় আজ বুধবার সকাল 11 ঘটিকায় নারায়ণগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ মাঠে বৃষ্টির জন্য নামাজ আদায় করেছেন মুসল্লিরা। এ সময় নামাজ পরিচালনা করেন দেবক মাদ্রাসার মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুর রহমান। নামাজে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন 13 নং ওয়ার্ডের কাউন্সিলর মকসুদুল আলম খুরশিদ সহ এলাকার সাধারণ মানুষ।
আমাদের সবাইকে তওবা ইস্তিগফার করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের কৃতকর্মের জন্য মাগফিরাত কামনা করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই মাঠটা খালি ছিল, এই মাঠে আয়োজনটা হয়েছিল। এরশাদ সাহেব 10:30টায় উপস্থিত, টাইম দেওয়া হয়েছিল 10:30টায়, আজকে 11টায় দেওয়াতে আমার এই ঘটনা মনে হয়েছে। এরশাদ সাহেব 10:30টায়, নেত্র প্রধান হাফিজ হুজুর আসেন নাই, 40 বেজে গেছে আসেন নাই, 10টা 50 বাজে আসেন নাই, 11টা বেজে গেছে তখনও আসেন নাই। এরশাদ সাহেব দাঁড়ায় গেছে, মিলিটারি ভরপুর, লক্ষ লক্ষ মানুষ জমা হয়ে গেছে গুলিস্তানে, পাও পালানোর জায়গা নাই। এমন সময় হঠাৎ দেখে ওই গুনগুন করতে করতে ওই হাফিজ হুজুর বুড়া মানুষটা ঢুকতেছে। এরশাদ সাহেব বলতেছে, ওই যে আইসা পড়ছে হুজুর। হাফিজ হুজুর আসলেন, আইসা বললেন, দেখেন আমার কথা বৃষ্টি হবে না, বৃষ্টি হবে আপনাদের কথা, যারা এতক্ষণ কষ্ট করিয়া রোদ্রের মধ্যে বসে আছেন। আপনারা, আমার হাতে বেশি সময় নাই, আমি একটু।
Nusrat Nipa, news desk, BPC.